আসসালামু আলাইকুম। HSC 26 তোমাদের অলরেডি ফার্স্ট ইয়ার শেষ, তোমাদের কিন্তু সেকেন্ড ইয়ার চলছে, তোমাদের সামনে প্রি টেস্ট, তারপর টেস্ট, তারপর HSC পরীক্ষা, অর্থাৎ তোমাদের সময় কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। তোমাদের এখন থেকে সিরিয়াস হতে হবে, কারণ সময় কিন্তু হাতে আর বেশি নেই। তোমাদের এই জন্য দরকার একটা Study Plan. আর এই স্টাডি প্ল্যানে তোমার কি কি ব্যাপারগুলো বা কি কি দিকগুলো লক্ষ্য রাখা উচিত, আজকের এই ভিডিওতে আমরা তা নিয়েই আলোচনা করব। দেখো, Study Plan তৈরি করার ক্ষেত্রে সবার আগে তোমার যেই জিনিসটা তৈরি করতে হবে সেটা হচ্ছে নির্দিষ্ট রুটিন। দেখো, তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে, আমরা তো যেহেতু ডিল করি তোমাদের, আমরা জানি তোমাদের মধ্যে অনেকে আছে যাদের এখনো প্রথম বর্ষ বা ফার্স্ট ইয়ারের পড়াই ভালোভাবে শেষ হয় নাই, তারপর সেকেন্ড ইয়ারের পড়া আছে। সুতরাং তোমাদের রুটিনটা এমনভাবে সাজাতে হবে যেখানে ফার্স্ট ইয়ারের পড়াও থাকবে, সেকেন্ড ইয়ারেও পড়া থাকবে। তোমরা ফার্স্ট ইয়ারের পড়া শুরু করো ভাইয়া, আজকে থেকে শুরু করো, ইনশাআল্লাহ কনসিস্টেন্সি থাকলে খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এই ক্ষেত্রে তোমার প্রপার একটা গাইডলাইন দরকার, আমরা ইনশাআল্লাহ তোমাদের এই গাইডলাইনটা প্রোভাইড করে থাকবো। দেখো, একবার যখন রুটিন তুমি শেষ করলা, রুটিন তৈরি করে ফেললা, তোমার কিন্তু রুটিন তৈরি করলে হবে না, এখন তোমাকে একদম চ্যাট টেবিলের মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে নিতে হবে। একদম লেখাপড়া লেখাপড়া লেখাপড়া, মোবাইল কিন্তু ইউজ করাই যাবে না কোনো মতেই না, তাইলে কিন্তু Study Plan কোনো কাজে আসবে না। তারপরে দেখো, এটা তো আমাদের চলে গেল। এবার দেখো, বিষয়ভিত্তিক টাইম ম্যানেজমেন্ট। এখন তোমার টাইম ম্যানেজমেন্টটা কিন্তু এখানে সব সময় পুরো গেম চেঞ্জারের মতো কাজ করে। তোমার যেই সময়টা হাতে আছে এই সময়টাকে ভাগ করে নেবে, এই সময়টাকে সম্পূর্ণ 100% ইউটিলাইজ করার চেষ্টা করবে। যদি এই অল্প সময়কে তুমি 100% ইউটিলাইজ করো, আমি বিশ্বাস করি ফার্স্ট ইয়ারে যার এখনো ফার্স্ট ইয়ারের 50%ও বাকি আছে, সেও খুব ভালোভাবে ফার্স্ট ইয়ারের 50% শেষ করতে পারবে, আর সেকেন্ড ইয়ারের 100% শেষ করতে পারবে। সে চাইলে এগুলো শেষ করে আবার টেস্ট পেপারও সলভ করতে পারবে। এখন দেখো, এখন এই ফার্স্ট ইয়ারের পড়াও তো আমাদের কোর্সে আছে, আছে না? আছে কিন্তু। তারপর সেকেন্ড ইয়ারের পড়াও আছে, টেস্ট পেপার সলভিংও আছে। সুতরাং তোমার হাতের কাছে সকল কিছু আছে, তোমার জাস্ট যেই সময়টা আছে ওই সময়টাকে ভাগ করে দিতে হবে, আর কি নিজেকে একটু গুছিয়ে আনতে হবে। এখন কিন্তু আর ওই রকম ফাঁকিবাজি সময় নাই ভাইয়া, কারণ ফার্স্ট ইয়ারে যা ফাঁকিবাজি করার করে ফেলছো। এখন তোমার সামনে প্রি টেস্ট, টেস্ট, HSC, তারপর অ্যাডমিশন, বিশাল বড় সমুদ্র আছে, এগুলো তো পাড়ি দেওয়া লাগবে, ঠিক না? তারপরে আরেকটা শর্টকাট টেকনিক হচ্ছে বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করবা। এখন কেন ফার্স্ট ইয়ারে কিন্তু বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করবা না, সেকেন্ড ইয়ারে করবা, কারণ তোমাদের এক্সাম সামনে থেকে শুরু হবে। এখন বিগত বছরের প্রশ্নগুলো যদি বিশ্লেষণ করো তাহলে কি সুবিধা হবে, যে কোন টাইপের প্রশ্নগুলো বেশি আসে। তারপর তোমাদের তো এত বড় সিলেবাস, এতগুলো বই, এতগুলো চ্যাপ্টার, কোন চ্যাপ্টার থেকে বেশি আসে, এক একটা চ্যাপ্টার বিশাল বড়, ওই বড় চ্যাপ্টারের কোন অংশ থেকে বেশি প্রশ্ন আসে, এইগুলো তখন তুমি বুঝতে পারবা। যখন তারপর তুমি রিভিশনের জন্য বইটা খুলবা, তখন তোমার মাথায় ক্যাচ করবে না এখান থেকে তো বেশি প্রশ্ন আসে, এখান থেকে তো আমি বোর্ড প্রশ্নে বেশি পড়ছি।
এটার জন্য সবচেয়ে ভালো হচ্ছে টেস্ট পেপার সলভিং। তোমাদের যাদের টেস্ট পেপার আছে টেস্ট পেপারটা সলভ করতে পারো, তাছাড়া আমাদের কোর্সে তো টেস্ট পেপার সলভিং এর ক্লাস দেওয়াই আছে, সেগুলোও করতে পারো। তাইলে কি হবে, তোমার প্রশ্ন সম্পর্কে একটা সম্যক ধারণা তৈরি হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আসো, তারপরে রিভিশনে যাবে সরাসরি। টেস্ট পেপার সলভ করার পরে যখন তুমি বুঝলা যে এই এই চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট, এই এই টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, তখন তুমি রিভিশন দিবা। তখন তোমার কাজ হচ্ছে বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আবার পড়া, বারবার পড়া। এখন তোমার কাছে যদি এমন মনে হয় যে তুমি শেষ করতে পারবা না, এটা একটা ভুল ধারণা ভাইয়া, তুমি চেষ্টা করলে অবশ্যই সম্ভব। এই ক্ষেত্রে এই যে বললাম, যদি 100% টাইমটাকে ইউটিলাইজ করো তাইলে তোমার সব সম্ভব। আমি বিশেষ করে করোনার পরে তো করোনার মধ্যে বিশাল বড় একটা গ্যাপ হয়ে গিয়েছিল, তারপর অল্প সময়ের মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে শেষ করতে পেরেছিলাম। অল্প সময় কিভাবে, এই যে টাইম ম্যানেজমেন্ট করেছি, আমি ফোনটা ইউজ করা বাদ দিয়ে দিয়েছি, শুধুমাত্র টেবিলে বসে থাকতাম, পড়তাম আর রেস্ট নিতাম আর ঘুমাতাম, এই হচ্ছে কাজ। তারপরে দেখো ডিজিটাল রিসোর্সের ব্যবহার, এই ডিজিটাল রিসোর্স কিন্তু ব্যবহার করতেই হবে। কারণ কি দেখো, ফার্স্ট ইয়ারের পড়া যদি ফার্স্ট ইয়ারের পড়া তোমার বাকি থেকে থাকে, এখন ফার্স্ট ইয়ারের পড়া কি তুমি টিচারের কাছে আবার গিয়ে পড়তে পারবা? সুযোগ কিন্তু নাই। সুতরাং তোমার ফার্স্ট ইয়ারের জন্য এই আমাদের কোর্সের ক্লাসগুলো করতে পারো। এইখানে কিন্তু আমরা ফার্স্ট ইয়ারের ক্লাস, সেকেন্ড ইয়ারের ক্লাস, অ্যাডমিশন ক্লাস, তারপর টেস্ট পেপার সলভিং ক্লাস সব কিন্তু এই কোর্সের মধ্যে দেওয়া আছে। সুতরাং তুমি এখানে করতে পারো, প্রায় 800-রও অধিক সব মিলিয়ে ক্লাস আছে। তোমার কি 800 ক্লাস করা লাগবে? না, তোমার আরো অনেক কম ক্লাস করা লাগবে। তোমার যেগুলো সমস্যা রিভিশনের সময় যেই সমস্যাগুলো তোমার সামনে আসবে সেগুলো তো সলভ করে দেওয়া লাগবে না ইনস্ট্যান্টলি। তুমি জাস্ট মোবাইলের মধ্যে অ্যাপস আছে তো, তোমার পড়তেছে একটা টপিক, তোমার সমস্যা ফেস করছো, অ্যাপসে গিয়ে ওই টপিকটা দাও, এসে পড়বে, শেষ, ক্লাসটা করে নিলাম, টপিকটা বোঝা শেষ। তোমার কিন্তু এটা সময়টা সেভ হচ্ছে। আর নাহলে যদি তুমি লেখাপড়া করতে গিয়ে লেখাপড়া নাই বুঝো, তুমি কিন্তু নিজের মধ্যে যে মোটিভেশনটা সেটা হারিয়ে ফেলবে, সেলফ কনফিডেন্স কমে যাবে, সেক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হয়ে যেতে পারে। সুতরাং তোমরা অবশ্যই একটা গাইড রাখবা। গাইডটা তোমার পার্সোনাল টিচার হতে পারে, টিচার না থাকলে কোর্স হতে পারে। দেখো তারপরে এই ডিজিটাল রিসোর্সে আমি কোর্স বললাম, কারণ কি টিচারকে তুমি সবসময় পাবা না, কোর্সটাকে সবসময় পাবা। তার এছাড়াও তুমি অনলাইনে আরও বেশি অনেক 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 রিসোর্স পাবা। এই যে আমাদের গাইডলাইন ভিডিওটা তোমরা দেখছো, এটা তো অনলাইনের থ্রুতে পেয়েছো না, অনলাইনের থ্রুতেই কিন্তু এই রিসোর্সটা পেয়েছো। তারপরে মান্থলি একটা ইভ্যালুয়েশন করবা। ইভ্যালুয়েশন মানে কি মূল্যায়ন, যে প্রতি মাসে তুমি একটা মূল্যায়ন করবা যে তোমার বইয়ের কতটুকু শেষ হয়েছে, কতটুকু পড়া বাকি, কিভাবে পড়লা, কেমন বা ইয়ে হয়েছে। এই যে তুমি রুটিন করছো না, আরেকটা কি একটা প্রশ্ন অ্যানালাইসিস করছো যে শেষ হয়েছে কিনা। যেমন আমি কিভাবে শেষ করতাম একটু দেখাই। আমি হচ্ছে সাপোজ এই একটা বই নিতাম, আমার একটা বই, এই বইটা আমি দেখতাম যে আমার এই দিকটা কতটুকু কালো হয়েছে। যে দেখবা কি বই পড়লে এতটুকু বই যদি পড়ো না এতটুকু কালো হয়ে যাবে আর এতটুকু সাদা থাকবে। আমার সব মাথায় সবসময় খেলতো যে কতক্ষণে এই বইটা পুরো আমি কালো করব।
এই বইটা পুরো কালো করা মানে কি, বইটা আমার একবার পড়া শেষ, আবার সেকেন্ড ডে পড়া শুরু করবা, দেখবে কি আরো বেশি কালো হয়ে গেছে। এইভাবে একটা মোটিভেশন ধরে টার্গেটটা ফিক্স করে নিবা। ওকে ভাইয়া, এটা হচ্ছে মূলত কথা। এখন তো আর ওই ফাঁকিবাজির কোনো সময় নাই। যারা অ্যাকচুয়ালি চাচ্ছ যে অনেক ভালো করতে পরীক্ষায়, তোমাদের এইটা অবশ্যই ফলো করতে হবে ভাইয়া, কারণ লেখাপড়ার উপরে কিছু আছে নাই নাই কিন্তু। এখন থেকে বিশেষ করে বাংলা ইংলিশটা খুব, এই দুইটা সাবজেক্টে ফাঁকি দিলে কিন্তু অ্যাডমিশনও ফাঁকি হয়ে যাবে। বাংলা ইংলিশটা মেন রাখবা, তার পাশাপাশি তুমি সব সাবজেক্টগুলো, আমাদের এই কোর্সে কি শুধুমাত্র তুমি মানবিক সাবজেক্টগুলো পাবা না, এছাড়া বাংলা ইংলিশ আইসিটিও পাবা। এখন থেকে নিজের ল্যাকিংসগুলো, নিজের ভুলগুলো খুঁজে বের করো এবং ওই ভুলগুলো শুধরানোর চেষ্টা করো। ওকে, তাইলে ইনশাল্লাহ তুমি HSC থেকে ভালো ফলাফল করতে পারবা, তার পাশাপাশি অ্যাডমিশনও ভালো করতে পারবা। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।